আজকে আমাদের রেসিপি হলো কাজু ইলিশ। কাজু বাটা দিয়ে এরকম ইলিশ মাছ একদিন ভাপা করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে।
নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghar Diaries. আজ আবার চলে আসলাম একটা রেসিপির সাথে। এখন তো বর্ষাকাল, বর্ষার মরশুম, আর ইলিশ মাছও কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তাই ইলিশেরই একটি রেসিপি নিয়ে আজ আপনাদের সাথে হাজির হয়েছি, শেয়ার করব বলে। তাহলে কি তৈরি করি সাথে থাকুন, দেখতে থাকুন, সাথে থাকছে কিছু টিপস। এখানে আমি 4 পিস মাছ নিয়ে নিয়েছি। এই 4 পিস মাছ দিয়ে কিন্তু আজকে এই রেসিপিটি করে দেখাবো। আচ্ছা, ইলিশ মাছের এই রেসিপিটির জন্য ম্যারিনেশনটা খুব দরকারি। সেই ম্যারিনেশনটা করার জন্য কি কি লাগছে দেখে নিই। এখানে একটা বোল নিয়ে নিয়েছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 চামচ মতো টক দই। তারপরে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো সাদা সর্ষে বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতো কাজু আমি একটু বেটে রেখেছি সেটাই। কাজুর পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আজকে আমরা কাজু ইলিশ তৈরি করছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি, বড় 1 চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ইলিশ মাছ কিন্তু যেভাবেই রান্না করুন না কেন সর্ষের তেল দিয়ে অবশ্যই রান্না করবেন, তাহলে কিন্তু এর স্বাদ আর গন্ধ দুটোই বেড়ে যায়। একটু বেশি করেই দিতে হবে। এবার একটু মিশিয়ে নেব সব। ভালো করে কিন্তু মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। আমি কিন্তু এবার হাত দিয়েই মেশাবো। এভাবে কিন্তু হাত দিয়ে ওপর থেকে দিয়ে দিতে হবে। মশলার সাথে মাছগুলো কিন্তু এইভাবে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে ঢাকা দিয়ে, তাহলে এর যে ঝাঁঝ মাছের ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। আর আশা করি খেয়াল করেছেন আমি কিন্তু এর মধ্যে কোনো লঙ্কা অ্যাড করিনি, কারণ এর মধ্যে আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করব। এই রেসিপিটি কিন্তু সবসময় কাঁচা মাছ দিয়ে করারই চেষ্টা করবেন, কারণ কাঁচা মাছের যেই স্বাদ ভাজা মাছে কিন্তু কখনোই আসবে না। এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে থাকলে কিন্তু এটাও একটু সেদ্ধ হয়ে যাবে।
ঝাল যে যেরকম পছন্দ করবেন সেই অনুপাতে দেবেন, তবে কোনো গুঁড়ো মশলা বা বাটা মশলা এর মধ্যে দেবেন না, ঝালের ক্ষেত্রে বললাম। এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিটে একটু বেশি রেখেছিলাম, 20 মিনিট পরে চলে আসলাম। কত সুন্দরভাবে কিন্তু দেখুন তেল ছেড়ে দিয়েছে এখনই। আচ্ছা, এবার এটা আমি কড়াতে দেব। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। বলেইছিলাম ইলিশ মাছ কিন্তু আমি সর্ষের তেলেই করব পুরোটাই, বেশি দেব না। তেলটা একটু গরম হবে। তেলটা হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। যেহেতু আমি কাজু ইলিশ বানাচ্ছি তাই একটু বাদাম ভেজে নেব। খুব বেশি লাল করব না, সামান্য একটু লালই করব। একটু লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলটা হালকা গরম আছে, আমি বাদামটাও তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। জলটা দিয়ে একটু ভালো করে গরম করে নেব। তারপরে কিন্তু আমি মাছ আর গ্রেভিটা দিয়ে দেবো, কারণ মাছ দেওয়ার পরে আমি আর জল দেবো না। জল কিন্তু ভালোভাবেই গরম হয়ে গেছে, দেখুন বাবলস দেখা যাচ্ছে। এবার আমি মাছ দিয়ে দিচ্ছি। আর বলে রাখি, যখন জলটা দেবেন তেলের ওপরে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম অফ করে নেবেন, নাহলে কিন্তু ছিটকাবে। গ্রেভিটা কিন্তু খুব ভালোভাবে মাছের ওপরে দিয়ে দেবো। আর মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু মাছটাকে ফোটাতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর লঙ্কা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, ঝালটা কম বেশি করে নেবেন। আর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাজু। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু। গ্রেভিটা যখন ফুটবে তখন কিন্তু এই কাজুগুলোও ভালোভাবে সেদ্ধ হবে। এবার আমি ঢেকে দেবো 20 থেকে 25 মিনিট পর্যন্ত। 25 মিনিট পরে ঢাকনাটা খুলছি, দেখুন তেল কিন্তু ভালোভাবেই ছেড়ে দিয়েছে, আর লঙ্কাগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর মাছও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু উল্টে দেব। উল্টে দিয়ে আরও 3-4 মিনিট খোলা অবস্থাতেই আমি ভালোভাবে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। দুটো পিঠই কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন সুন্দর কালারও এসছে। কাজু ইলিশ কিন্তু আমাদের একদম রেডি। এবার নামিয়ে নেব।
কত সহজে আর খুব কম সময় দেখুন কাজু ইলিশ কিন্তু তৈরি হয়ে গেল। এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন ঠিক কেমন হলো। আমার কাছে তো দারুণ লাগে, আপনাদেরও আশা করছি ভালো লাগবে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল কাজু ইলিশ ভাপা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এইভাবে সহজভাবে একবার করে খেয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর Rannaghar Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকমই মজাদার নিত্য নতুন রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন।